মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি, ছাত্র, শিক্ষক।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وفي موضع أخرى: إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال عليه السلام. الحديث. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা, আকাশ, পাতাল, চন্দ্র, সূর্য, নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন। তার শানে বলি, আরশের ওজন যত, লেখনির কালি যত, হে মহান তোমার শত ধন্যবাদ। পরে পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী পূর্ণের ছবি, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কাণ্ডারি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল। লও সালাম আজি বারে বার। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধী শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুজ্ঝটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকারে অমানিসার কৃষ্ণ লেখায় আচ্ছাদিত হতো, তখন মানব সমাজে সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো, তখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভাগমন করবেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবেন। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করতেন এবং সেই সমস্ত নবীগণ খোদার নিকট হইতে আগত অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাওয়া সুখ শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করতেন। এইরূপ 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় নবীকুলের সমাপনী শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিনতে আব্দে মানাফ এমনই এক যুগে আবির্ভাব হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে ধূর্ত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট, যেখানে বাদল ধারা বয় না, মানুষ বলে মনে করত না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করতো গোরের অন্ধকার গর্তে। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুঝড় ঝর্ণা ধারা, পাষাণ হৃদয়ে টুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হাহাকার প্লাবন বয়, সে কি অমানসিক অত্যাচার। মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণ নেকারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময়ে অশান্তির বার্তা দূর করতে নিপীড়ন, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত,
অপমানিত, পদদলিত, দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি ও কুসংস্কার ও বদনি দূর করতে আবির্ভূত হন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের জীবনাদর্শে যে অনুপম অপূর্ব মনোরম আদর্শের থিওরি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মালিক, মোট কথা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নির্মাসে আদর্শ থেকে, লেনিনের মতো মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়ারের কার্মা থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের শিক্ষা থেকে সবার মতাদর্শ ও পন্থা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসের আস্থা করে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে স্থান পেয়েছে সেই দরবারে রাজ সিংহাসনে। মানব সমাজ মুক্ত পুঁতির ন্যায় গেঁথে রাখে হৃদয়ে কবির স্থানে, সাজের আকাশে শুকতারার ন্যায় জল জল করে দিশা দেয় মানব সম্প্রদায়কে। তাই আসুন সেই অপূর্ব আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ সংক্রান্ত স্বয়ং স্রষ্টা গ্রন্থরাজে বর্ণনা করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরিপুষ্টি হয় শৈশবকালে দুধ মাতার দুধ পানকালে, কারণ কবু ডান স্তন ব্যতীত রক্তে রাঙা কমল ওষ্ঠ স্পর্শ করেনি আপন সোনার জবানে, অবৈধ কর্মে পদপেক্ষ নেয়নি কঠিন কালেও, কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদিতা ছিল তার চিরসঙ্গী, পূর্ণতা ছিল তার কামনা, সাধনা ছিল তার প্রিয়, সহানুভূতির ছিল প্রতি ছিল অগ্রদ্বীপ, দান ছিল তার অভ্যস্ততা, গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা, দুঃখীর ছিলেন সহায়ক, সুখীর ছিলেন আশা, অসহায়ের ছিলেন ভরসা, সত্যের ছিলেন নমুনা, পাপের ছিলেন দিশারি, মিথ্যার ছিলেন শত্রু, অসতের ছিলেন বিষ্ণুতা, কথাবার্তা ছিল তার নম্র ও ভদ্রতায় ভরা মুক্তমালা, ভাষা ছিল তার মিষ্টি, ওঠা বসা খাওয়া দাওয়া চলাফেরা ছিল তার আদর্শিক, লেনদেন ছিল তার ঝর্ণার চেয়ে পরিষ্কার, বিচার আচার ছিল তার ন্যায় ইনসাফপূর্ণ, সমাজনীতি ছিল তার ভারসাম্যপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণপূর্ণ, জীবন ছিল ঝর্ণার চেয়ে নির্মল স্বচ্ছ, সূর্যের চেয়ে উজ্জ্বল, পুষ্পের চেয়ে মনোহর, মোট কথা সর্বগুণে গুণান্বিত। তবেই তো শত্রুরা এক বাক্যে স্বীকার করেছিল মুহাম্মাদি জনপ্রিয় নেতা, উপাধি দিয়েছিল আল আমানতদার সত্যবাদী।
প্রিয় শ্রোতা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাম্যের প্রতীক এবং সাম্যবাদিতার দিক দিয়ে এক ও অদ্বিতীয়। কারণ সাম্প্রদায়িকতাকে তিনি এমনভাবে দমন করেছিলেন যা ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লিপিবদ্ধ। ঐতিহাসিক মদিনার সনদ তার যন্ত্র প্রমাণ। কারণ তিনি ইহুদি, নাসারা, খ্রিস্টানদের নিয়ে চুক্তি করেছিলেন যে কেউ কারোর ক্ষতি করবে না, একে অপরের সাহায্য ও সহযোগিতা করবে এবং চুক্তিকারীদের মধ্যে কেউ অন্যায় করলে সে নিজেই দোষী হবে, তার জন্য তার গোষ্ঠী অভিযুক্ত হবে না। কেউ কারো উপাসনালয় যথা মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দির ইত্যাদি ধ্বংস করবে না প্রভৃতি চুক্তিতে মদিনার সনদ নামে উল্লেখিত। এরূপে সাম্প্রদায়িকতায় দাঙ্গা দমন করে সাম্য শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। অপরদিকে ন্যায় নিষ্ঠাবান বিচক্ষণ বিচারক হিসেবে ছিলেন পৃথিবীর অদ্বিতীয়। একদা এক মহিলা চুরি করলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের নির্দেশ অনুযায়ী হাত কাটার নির্দেশ দেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, একে মাফ করুন। প্রতি উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উক্ত কাজের কাজ যদি আমার কলিজার টুকরো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও যদি হতো তাহলে আমি একই নির্দেশ দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শুধু তাই নয়, সামাজিক দিক দিয়ে তিনি ছিলেন অতুলনীয়। ধনী গরিব, শ্বেতবর্গ কৃষ্ণ বর্ণের পার্থক্য করতেন না। তাই তো শুভ্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষ্ণ বিলালের ডাকে সাড়া দিয়ে গুটি গুটি পায়ে মসজিদে উপস্থিত হতেন। সদা সর্বদা দুঃখ গরিব দুঃখীদের পাশে দাঁড়াতেন, তাদের সুবিধার্থে বাইতুল মাল সংস্থা স্থাপন করেন এবং এও ঘোষণা করলেন, অর্থাৎ যার প্রতিবেশী ক্ষুধার্ত অথচ নিজের উদর পূর্ণ, সে প্রকৃত মুমিনের তালিকায় নথিভুক্ত নয়। যারা পারিবারিক ও সাংসারিক দিক দিয়ে ছিলেন মহান, যা বর্ণনা প্রসঙ্গে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 10 বছর খিদমত করতেন। কোন দিনের জন্য হুজুর সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল ও অসন্তুষ্ট বাক্য প্রয়োগ করেননি এবং সংসারের সর্বকাজ, এমনকি আপন পাদুকা আপন হস্ত মুবারক দিয়ে সেলাই করতেন। এভাবে পৃথিবী হতে অশান্তির বার্তা বন্ধ করে শান্তির ঝর্ণা প্রবাহিত করেছিল। পাথরের ন্যায় পাষাণ হৃদয়ে প্রেম প্রীতি ভালোবাসার ভরে দিয়েছিলেন। অজ্ঞের পরিবর্তে জ্ঞান, অসভ্যতার পরিবর্তে সভ্যতা, নিকৃষ্টের পরিবর্তে উৎকৃষ্ট, অন্ধকারের পরিবর্তে দিবালোকে। এক কথায় যে যুগের মানব সম্প্রদায়কে পৌঁছে দিলেন আপন আদর্শ দ্বারা উন্নতি ও অগ্রগতির চরম উৎকর্ষে, যার দৃষ্টান্ত বিরল পৃথিবী খুঁজে মেলে না, আর পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত ও মিলবে না। তাহলে কেন তার শিক্ষা প্রতিষ্ঠিত হবে না? তার দীক্ষায় দীক্ষিত কেন হবে না? কেন তার আদর্শ
অনুসরণীয় হবে না? কেন তার পথ উন্নতির উচ্চ শিখরে পৌঁছাবে না? কেন তার জীবন অনুকরণীয় হবে না? কেন তার মতো আদর্শিক হবে না? কেন তার সুন্নত দৃষ্টান্ত হবে না? সুতরাং তার অনুসরণেই আছে উন্নতি, অন্যথায় অবনতি, অবনতি, অবনতি। তাই আজ যদি আমরা তার অনুপম আদর্শে আদর্শিত হতে পারি, তাহলে নিশ্চয়ই উন্নতি ও সফলতা আমাদের ইহকাল ও পরকালে কদম চুমবেই। তাই তো আমার কলম বলে, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্র মাঝে, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্র মাঝে, সম্মানের আসনে সীমাহীন তারা বিশ্ব সমাজে, সম্মানের আসনে সীমাহীন তারা বিশ্ব সমাজে। আল আনা আনা আখতাতিমুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।